সংখ্যা নিয়ে অনেকের মধ্যে গরমিল আছে, সেটা হচ্ছে অনেকে বলতেছে তিনটা, অনেকে বলতেছে চারটা। আসলে মূল বিয়ের সংখ্যাটা কয়টা?
ও আমি সরি ভাই, এটা আমার নিজেরই বলতে অনেক লজ্জা লাগতেছে আসলেই, কারণ আমি নিজেও লজ্জিত।
লজ্জা লাগছে।
আপনি যে প্রশ্নটা করছেন এটার রিপ্লাই কিভাবে করবো আমি জানি না, আমার উত্তর দিতে খুব খারাপ লাগতেছে।
প্রশ্নটা করাটাই উচিত না, যেটা হয়েছে হয়েছে।
মিহালের না ঠিক আছে, না না না
এটা নিয়ে
এটা নিয়ে
না
যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে
বিতর্ক আছে, মানে
না না আমি বলি
অনেকে পাঁচটা ছয়টা বলতেছে,
বিতর্ক।
আমি আমি বলি আমি বলি হ্যাঁ না বলি ও হ্যাঁ
উনি তো বিয়ে করছে, খারাপ কাজ করে নাই। আর আপনি এটা জানেন ভাবি, তাই না?
হুম।
মিহালের আম্মু ছিলেন।
ও লে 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 বাবুটা লে, লজ্জা লাগতেছে তাই না? আপনার লজ্জা আছে? হ্যাঁ, আপনার লজ্জা লাগতেছে, তারপরও আবার বর্ণনা দিতেছেন কটা বিয়া করছেন। হ্যাঁ, আপনার আবার লজ্জা আছে? আরে তোরা লজ্জা তো নাই, তোরা চাইলে ল্যাংটা হয়ে করতে পারবি, আবার কস লজ্জা করে। হ্যাঁ? লজ্জা করলে তো আবার বর্ণনা দেশ কেমনে? তোর জায়গা যদি অন্য হইতো আমি হইতাম। আগে দা এই যে হলুদ সাংবাদিক নামে টাইটেল প্রাপ্ত কিছু সাংবাদিক আছে, এরে আগে খানসা ফাতারে দুইটা দিন দিন করে লাগাইলাম, লাগাই এসে জিগাইলাম যে কারো পার্সোনাল বিষয় নিয়ে প্রশ্ন করার অধিকার তোদেরকে কেটে দিছে, আর তুই কেন যে তোর লজ্জা করে আবার তুই কেন বর্ণনা দিতেছ কটা বিয়া করছ, লজ্জা সরম সারার জাত। হ্যাঁ।